আদালতের কার্যক্রম শুরু করা হোক এখানে হাত রাখেন আর বলেন আমি যা বলিব সত্য বলিব সত্য ছাড়া মিথ্যা বলিব না আমি যা বলিব মিথ্যা বলিব মিথ্যা ছাড়া সত্য বলিব না মহামান্য আদালত আজ আমি আদালতের সামনে তুলে ধরবে মর্মান্তিক ঘটনা এই বইরা আমার মক্কেল মোহাম্মদ নজরুল যার বয়স আঠাশ বছর হয়ে গেছে তার চুল ভাল পেকো কাকার হয়ে গেছে সে বিছনা নষ্ট করে ফেলে এখনো বিয়ে করাচ্ছে না মহামান এই ছেলেকে দেখলে মনে হয় তার বয়স শুকুরে দুধ পরে তাকে কি করে এখনো বিয়ে করাই অবজেকশন ইউরোন আমার মক্কেলকে যদি আজকে বিয়ে করানো হয় কালকে সে বাচ্চা দিয়ে ভরিয়ে ফেলবে কুকুরের বাচ্চার মতো তার সন্তান সব এলাকায় ছড়িয়ে ছড়িয়ে থাকবে তাহলে কি আমার মক্কেল বিয়ে করে বাচ্চা নিয়ে সহবাস করতে পারবে না অধ্যক্ষনীয় ওনারা আমার প্রতিপক্ষ বন্ধু আদালতকে অপমান করছে এটাকে সহবাস বলে না এটাকে boxShadow বলে আমার প্রতিপক্ষ বন্ধু আমার তোমার হয় আপনার কর্মে সমস্যা আছে আপনি আসার সময় ওই ডেক্টরের দোকান থেকে একটু স্কিমের ওষুধ কে আসে মহামান্য আদালত আপনি অনুমতি দিলে আমি আমার বিপক্ষবাদী রাব্বিকে কিছু প্রশ্ন করতে চাই পারমিশন গ্যারান্টেড থ্যাঙ্ক ইউ ইওর অনার আচ্ছা রাব্বি মে আপনার বয়স কত আমার বয়স 30 বছর

আপনার নাকি এখনো নাক কেপ দিলে দুধ গলে নাকি আপনার এখনো বাল ঘোষে নাই এই ঘটনাটা কতরূপ সত্যি আপনি একটু আদালতের সামনে খুলে বলুন না জাসেব এ হতে পারে না আমার আরো দশ বছর আগে জ্বর ধরে গেছে ওয়্যান টু ইট নোট করে নোট করে নোট করে ইউ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই অনুমতি দেওয়া হলো আচ্ছা রাফ্বি মিয়া আপনার ছেলে সারাদিন কি করে বেড়ায় আমার ছেলে সারাদিন নেঙ্গুল নাড়ে নেরে বেড়ায় আর টিকটুক ঘুরে বেড়ায় আর মেয়েদের পিছনে ঘুরে ঘুরে বেড়ায় পয়েন্ট টু ইউরোনার তাহলে এই ছেলে সারাদিন না খেয়ে মরবে অবজেকশন ইউরোনার না খেয়ে মরবে দেখে কি আমার এই মককেল বিয়ে করতে পারবে না সে যদি বাবা তোর দীর্ঘদিন ধরে বিয়ে না করে তাহলে তো তার রূপ যৌবন চাঙ্গে উঠে যাবে ইউরোনার অবজেকশন ইউরোনার আমার প্রতিপক্ষ বন্ধু আদালতে অশ্লীল কথাবার্তা বলার জন্য তার বিয়ের কাবিন নামা বাতিল করা হোক অবজেকশন ইউর অনার এটা কোন এখানে ভবিষ্যৎ কোনো চিন্তা আপনার হবে না ইউর আপনি কি জানেন আপনার বাবা আপনার টেনশন টেনশনে 50 কেজি থেকে 100 কেজিতে নামিয়ে গেছে অবজেকশন ইউর অনার ওনার ওজন 50 কেজি থেকে 20 কেজি নেমে আসলো তাতে কোনো সমস্যা নেই উনি তো ওনার অস্ত্র আগেই জমা দিয়ে দিয়েছে অন্যদিকে আমার মক্কেল আমার রূপ যৌবন দিন দিন শুকিয়ে যাচ্ছে ইরনার একদম নিরর কত বড় নিরদ্য হলো ছেলে তার বাবা নামে মামলা করে দিন দিন আমার রূপ যৌবন শুকিয়ে যাইতে আছে এই লাগি আমি আইনের আরচনিছি অর্ডার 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 আপনাদের সবার ডায়লগ শুনে বুঝতে পারলাম যে মামলাটা খুব ক্রিটিক্যাল এজন্য এই মামলার রায় আগামী মাসের 42 তারিখে হবে তত দিন পর্যন্ত এই কোর্ট মূলতবি ঘোষণা করা হলো